দাদার হাতের বিরিয়ানি খেয়ে আমি তো পুরোই অবাক। কেন অবাক হয়ে গিয়েছিলাম সেটা তোমাদের প্রথম থেকে বলি। বিকেলবেলায় যাচ্ছিলাম টিউশন, সুন্দর ভিউ দেখতে দেখতে টিউশন পৌঁছে গেলাম। আর এখানে একটু দাঁড়ানোর পরেই দুটো বন্ধু চলে এলো। তারপর চলে গেলাম ক্লাসে। ছুটির পরে চললাম বাড়ি। বাড়ি এসে দাদাটা বলছে যে বিরিয়ানি রান্না করবে, তাই আর কি দুজন মিলে বেরিয়ে গেলাম বাজার করতে। আর 10 মিনিট বাইক চালানোর পরেই পৌঁছে গেলাম বিনপুর। বিনপুর পৌঁছে প্রথমে এই দোকানে চলে এলাম। এখান থেকে বিরিয়ানির জন্য চাল ও মশলা নিয়ে নিলাম। তারপর চললাম সবজি দোকানে। এখান থেকে কিছু সবজি নিয়ে ব্যাগে রেখে দিলাম। তারপরে চলে এলাম এই কাকুটার দোকানে। এখান থেকে চিকেন পকোড়া নিয়ে খেতে থাকি। আর চিকেন পকোড়া খেয়েই চলে আসি ছাত্রবন্ধু দোকানে। এখান থেকে আইসক্রিম নিয়ে দুজনে খেতে থাকি। তারপরে চললাম বাড়ি। আর মাগুরা এসে এখান থেকে মাংস নিয়ে চললাম বাড়ি। বাড়ি এসে দাদাটা পেঁয়াজ কাটতে শুরু করে দিল। আর আমিও এদিকে কোনো কাজ না করে ভিডিও করছি। আর এদিকে সমস্ত কিছু রেডি করে রান্না শুরু করে দিয়েছে। একটু পরে মাংস রান্না হয়ে গিয়েছে। আর সমস্ত কিছু হাঁড়িতে মিক্স করতে দিয়েছে। আর একটু পরে বিরিয়ানি রান্না কমপ্লিট। সবাইকে থালায় দিয়েছে। আমিও খেয়ে দেখি বিরিয়ানিটা কেমন হয়েছে। বিরিয়ানিটা খুব সুন্দর রান্না করেছে। আজকের মতো ব্লগ এখানেই শেষ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।